দুইটা শিক্ষার দিছে, কই ও মা গো আমারে বাঁচাও। যখন দুইটা শিক্ষার দিছে আমি এই দৌড় দৌড় দেখে দিয়ে আমার মেয়া নাই, কিন্তু বেড়া উম্পি দৌড় পুমুই দৌড় ফিরে গেতাছে। নাই এদিকে খালি গুংরাইতাছে, ধান খেতে ফালাই দিছে কুবাইয়া।
পরীক্ষা দিতে স্কুলে যাওয়ার পথে দিন দুপুরে এলোপাতাড়ি কুপিয়ে রাকিয়া সুলতানা রিয়া নামের এক স্কুল ছাত্রীকে হত্যা করল দুর্বৃত্তরা। ঘটনাটি ঘটে সোমবার দুপুরে ময়মনসিংহের ভালুকার বাটাজোর এলাকায়। নিহত স্বজনরা জানায়, দুর্বৃত্তরা ওই স্কুল ছাত্রীর গতিরোধ করে ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে ধান খেতে ফেলে যায়। পরে দ্রুত ওই স্কুল ছাত্রীকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
শিক্ষার দিছে, আমি গাই ফানাইতাছি গলির মধ্যে। দুইটা শিক্ষার দিছে, কই ও মা গো আমারে বাঁচাও। যখন দুইটা শিক্ষার দিছে আমি এই দৌড় দৌড় দেখে দিয়ে আমার মেয়া নাই, কিন্তু বেড়া উম্পি দৌড় পুমুই দৌড় ফিরে গেতাছে। নাই এদিকে খালি গুংরাইতাছে, ধান খেতে ফালাই দিছে কুবাইয়া। যখন আমি ধান খেতে নামছি দেখি কেদা মেদা ইন্দে ভরা, যাতা দে যে 10 সাল যাতা দে 10 সাল কেদা ভরা। পরে আমি উষা করছি, মাথা উষা করে দেখি রক্ত বন্যা বইয়া গেতাছে পানি। আর পরে উষা করে দিয়ে যে খুব যে দিছে, গাড়ির এন্দে রক কাট ডালাইছে, কিডনি কাট ডালাইছে, পিঠে যে কাট ডালাইছে। এক খাবার পরে খালি কইছি বাঁচাও।